আজকে পুরী থেকে যাব একটা নতুন জায়গায়,
যেখানে সমুদ্র নয় বন্ধুরা, পাবেন পাহাড় ঘেরা এই সুন্দর রাস্তা আর নীল জলের
এত সুন্দর লেক দেখতে পাবেন।
পড়ন্ত বিকেলে দেখবেন ম্যাজিক্যাল সানসেট। পাখি প্রেমীদের জন্য থাকছে
দারুণ পাখির ভ্যারাইটি।
বিরাট বড় এই জলাভূমিতে নৌকো বিহারে আপনারা পাবেন বিভিন্ন প্রজাতির রং বেরঙের পাখি।
ব্রাহ্মণের শেলডাক, ব্ল্যাক হেডেড আইবিস।
পুরীর এই অফবিট জায়গাগুলোর সাথে দেখে নিতে পারেন পাহাড়ের কোলে থাকা এই সুন্দর মন্দির, যেখানে প্রসাদ হিসাবে দেওয়া হয় মাছ ভাত। রাস্তার পাশের পাহাড়ই নয়, ট্রেক করে উঠে যাবেন এই সুন্দর পাহাড়ি মন্দিরে।
রাস্তাটা জাস্ট দেখুন একবার, পুরো খাড়া।
তাই সত্যিকারের offbeat puri দেখতে হলে ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন। Traveller SP চ্যানেলে সবাইকে স্বাগত।
আমরা আজকে পুরী থেকে যাচ্ছি খুর্দা রোড, আর সেখান থেকে যাব একটা নতুন জায়গায়। বেশিরভাগ লোকজনই কিন্তু এই জায়গার কথা জানেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই নতুন জায়গা কোথায় কিভাবে যাবেন, সমস্ত তথ্য, কোন টাইমে যাবেন, সব তথ্য আপনাদের দেয়া থাকবে। মেমু ট্রেন পুরী থেকে কটক যায় সকাল আটটায় প্রতিদিন ছাড়ে। আমরা এই ট্রেনে করে খুর্দা স্টেশনে নামবো। পুরী থেকে কটক যাওয়ার এই মেমু ট্রেনে বেশ কিন্তু ভালোই ভিড় হয়। এই ট্রেনে করে সহজেই আপনারা পুরী থেকে নন্দনকানন, ভুবনেশ্বর এই জায়গাগুলিও ঘুরে দেখতে পারেন। এই ট্রেনটা সস্তায় বেস্ট ট্রেন। আবার বিকেলের দিকেই এই ট্রেনটা ধরেই আবার আপনারা ফিরতে পারেন। ট্রেনটার মধ্যে দেখাই কত লোক ট্রেনের মধ্যে উঠেছে।
অফিস টাইম হওয়াতেই এত ভিড় বলে আমার মনে হয়েছে। আর ট্রেনের মধ্যে আমরা পেয়েছিলাম আমার ফেভারিট এই উড়িষ্যার বিখ্যাত দই বড়া, যা কুড়ি টাকা করে প্লেট নিয়েছিল।
এক ঘন্টা ট্রেন জার্নি করে আমরা পৌঁছে গেছি খুর্দা স্টেশন। আমরা এবার এখান থেকে বেরিয়ে গাড়ি করে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে।
খুর্দা স্টেশন থেকে বেরিয়ে আমরা এই offbeat puri ঘুরে দেখার জন্য সারাদিনের জন্য একটি গাড়ি ভাড়া করেছিলাম। আমাদের গাড়ি আবার বিকেলবেলায় খুর্দা স্টেশনে নামিয়ে দিয়েছিল।
খুর্দা থেকে আমরা চলেছি টাঙ্গির দিকে, আর সামনে এই পূর্বঘাট পর্বতমালার ছোট ছোট পাহাড়গুলো টিলার মতন দেখা যাচ্ছে দূরে।
দুপাশে ছোট ছোট পাহাড়গুলিকে রেখে ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা এগিয়ে চলেছি চেন্নাইয়ের দিকে। রাস্তা যে এত সুন্দর হতে পারে বন্ধুরা, তা এই রাস্তায় না এলে বোঝা যাবে না। কখনো গ্রাম্য রাস্তা, আবার কখনো হাইওয়ে, এর মধ্য দিয়ে আমরা চলেছি mangalajodi. খুর্দা রোড স্টেশন থেকে mangalajodi পঞ্চান্ন কিলোমিটার, সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো। বন্ধুরা, যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলে এসছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
mangalajodi চিলিকার নর্দার্ন পার্ট, যা পাখি প্রেমীদের জন্য আদর্শ। শীতকালে যেখানে দেশ বিদেশ থেকে প্রচুর পরিযায়ী পাখি এখানে এসে ভিড় জমায়। এখানে বার্ড সাফারি করা যায় বোটে করে। বোট ভাড়া বারোশো টাকা, চারজন করে যাওয়া যায়। আর এই বোটগুলোকে নিয়ে যেতে হবে বার্ড সাফারিতে। দেখুন এই জায়গাটি কি সুন্দর লাগছে, দূরে ব্যাকগ্রাউন্ডে পাহাড় আর সামনে চিলিকা। অসাধারণ সুন্দর এই বার্ড সাফারি আমরা করেছি জানুয়ারি মাসে। শীতকালে এই জায়গা কিন্তু মাস্ট রেকমেন্ডেড বন্ধুরা।
Red wagtail or lap wing, হ্যাঁ পার্পল মুরহেন, আচ্ছা আচ্ছা ব্ল্যাক বালা লিটল কর্মোরেন্ট। বন্ধুরা আমরা চলেছি mangalajodi বার্ডস পার্কের মধ্যে। শীতকালে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে। এনারা একটা পাখির এই বই প্রোভাইড করেছেন এবং একটা বাইনোকুলারও প্রোভাইড করেছেন। খুব সুন্দরভাবে এখানে পাখি দেখা যায় কিন্তু।
পুরী সিরিজের আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম পুরী থেকে সাতপাড়া চিলিকা, যেখানে সবাই যায়, সেই চিলিকা ডলফিন ট্যুর এবং চিলিকা লেগুনের সি মাউথ এর ভিডিও I বটনে দেয়া থাকলো, অবশ্যই দেখবেন বন্ধুরা। এটা পার্পেল মুরহেন, আর ওই দূরে দেখা যাচ্ছে ব্রোঞ্জ জাকানা। এদিকে ক্যামেরাম্যানকে দেখে পোজ দিয়েছে পার্পেল হেরন। এই লম্বা গলার পাখিটি পার্পেল হেরন।
এগুলো ব্র্যান্ড শ্যালো, দূরে আছে মুরহেন।
নীল রঙের এই বার্ন সোয়ালো প্রজাতির পাখিটিকে কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
দূরে বসে আছে নর্দার্ন পিন্টেল ডাক, মেল আর ফিমেল একসঙ্গে বসে আছে।
চিলিকার উত্তর অংশে এই বিরাট ওয়েটল্যান্ডে বোটিং করতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগবে আপনাদের।
সামনে পিন্টেল আর তার পাশে হচ্ছে গ্রে হেরন।
এখানে বসে আছে কিছু সিগাল পাখি আর উড়ে বেড়াচ্ছে ছোট ছোট হুইস্কার্ড টার্ন।
কত বার্ডস, লং ইগ্রেট।
সামনের এই ব্রাউন কালারের হাঁসটি রুডি শেলডাক বা ব্রাহ্মণী হাঁস, যা দক্ষিণ ইউরোপ ও মধ্য এশিয়া থেকে এখানে এসেছে। আর ওই সাদা রঙের বকের মতো পাখিটি, মাথাটি কালো, সেটি হচ্ছে ব্ল্যাক হেডেড আইবিস।
সত্যি সুন্দর জায়গাটা, এত সুন্দর, এত পাখির ভ্যারাইটি, দারুণ পাখির ভ্যারাইটি। এই জায়গাটা খুবই নিস্তব্ধ, কাম একদম, আর এত সুন্দর পাখি, মানে জায়গাটা আসলে খুব ভালো লাগবে।
কালো রঙের পাখিটি লিটিল কর্মোরেন্ট বা পানকৌড়ি, সামনেও অনেক রয়েছে। বন্ধুরা, mangalajodi গ্রামের এই মানুষরা কিন্তু একসময় পাখি শিকারের সঙ্গে জড়িত ছিল। পরে সরকারিভাবে ট্যুরিজমকে প্রমোট করায় এখানকার লোকজন এখন গাইড হিসেবে কাজ করেন এবং পাখিদের সংরক্ষণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
একটি রুডি শেলডাক বা ব্রাহ্মণ হাঁস এসে জলের উপর বসলো, কি সুন্দর লাগছে দেখুন।
Chilika Mangalajodi bird sanctuary খুব নিরিবিলি, পাখিদের জন্য একেবারে আদর্শ। যারা পাখি ভালোবাসেন এবং শীতকালে এই জায়গায় অবশ্যই আসবেন।
ব্যাকগ্রাউন্ডে পাহাড়, বিস্তীর্ণ জলাভূমি আর হাতে টানা নৌকায় নৌকা বিহার, সাথে দেশ বিদেশের বিভিন্ন অচেনা পাখিদের দেখা এক অন্যরকম অনুভূতি বন্ধুরা। সামনের পাখিটি ব্ল্যাক উইং স্টিল্ট বা লাল ঠেঙি।
গড উইট, লম্বা লম্বা ঠোঁট,
Group of Godwit.
হ্যাঁ, গ্রুপ অফ গডউইট। চিলিকার এই eastern part Mangalajodi bird sanctuary, এই অংশটা আমাদের কিন্তু খুব সুন্দর লাগলো, দারুণ লাগলো।
দুটি ল্যাপউইংয়ের মাঝে একটি বক এসে বসলো।
এটা ওপেন বিল স্টর্ক, বড় পাখি।
আরও দুটি লাল ঠেঙি বা ব্ল্যাক উইং স্টিল্টের দেখা পেলাম।
Open bill stork, pond heron, little egret,
Pond heron উড়ে গেল। গাইড দাদা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে পাখিদের নামগুলো বলে দিচ্ছেন।
হ্যাঁ, ল্যাপউইং,
স্পটেড রেড সান, ওই ওই দেখো, ওই লাল গরু, spotted red sun,
হ্যাঁ হ্যাঁ, spotted red sun,
red sun,
Siberia থেকে আগত এই পরিযায়ী পাখিটি
spotted red sun, আচ্ছা আচ্ছা,
Siberia.
Spotted red সাং।
Siberia bird. খাড়ির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা এখন, দুপাশে জঙ্গল। আমরা এদিক দিয়ে গিয়েছিলাম আর পুরোটা ঘুরে আমরা আবার আমাদের স্টার্টিং পয়েন্টে ফিরে এসেছি। কি কি পাখি এখানে দেখা যায় দেখুন, এই পাখিগুলো এখান থেকে দেখা যায়, সমস্ত রকম ভ্যারাইটি। এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আমরা দেখেছি। এই যে নিচে স্যান্ডপাইপার, গডউইট।
mangalajodi আসতে গেলে আপনারা নিয়ারেস্ট রেল স্টেশন টাঙ্গি থেকে গাড়ি করেও আসতে পারেন। mangalajodi থেকে আমরা এরপরে গিয়েছিলাম মা উগ্রতারা টেম্পেলে। mangalajodi থেকে এই উগ্রতারা টেম্পলের ডিস্টেন্স এগারো কিলোমিটার। আর কি অসাধারণ সুন্দর এই রাস্তাটা বন্ধুরা। পাহাড়ের একেবারে পাদদেশে থাকা এই পার্কিং গাড়ি রেখে যেতে হয় মা উগ্রতারার মন্দিরে। এই মন্দির কিন্তু এখানকার লোকালদের কাছে খুবই জনপ্রিয় একটি মন্দির। কলিঙ্গ ভাবধারায় তৈরি এই মন্দিরের দেয়াল জুড়ে বন্ধুরা এত সুন্দর দেবদেবীর মূর্তি করা রয়েছে, যা দেখে আমরা সত্যি অভিভূত হয়ে গেছিলাম। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর থেকে শুরু করে বিষ্ণুর দশ অবতারের মূর্তি, রাজারূপে শ্রীরামচন্দ্রের মূর্তি, সতীর একান্ন পীঠের প্রত্যেকটা অবতারের মূর্তি এই মন্দিরের দেওয়াল জুড়ে করা রয়েছে। অসাধারণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে প্রত্যেকটা দেবদেবীর মূর্তিকে।
শুধু মন্দিরের এই দেবদেবীর মূর্তিগুলিই নয় বন্ধুরা, এই মন্দির আরও একটি কারণে কিন্তু আমাদের কাছে অন্যরকম লেগেছিল, সেটা হচ্ছে এই মন্দিরের এই প্রসাদের থালা। এই প্রসাদ এখানে একশো টাকার বিনিময়ে পাওয়া যায়, তবে সঙ্গে কিন্তু ডাল ভাতের সঙ্গে মাছও দেওয়া হয়। ডাল ভাত, মাছ, তরকারি, পায়েস, চাটনি দিয়ে আমাদের কিন্তু দুপুরের খাওয়াটা খুব সুন্দর হয়েছিল এই প্রসাদ দিয়ে। আর কত লোকাল লোকজন এই মন্দিরে প্রতিদিন প্রসাদ গ্রহণ করে দেখুন বন্ধুরা। প্রসাদ গ্রহণের জায়গার পাশেই চলছে দেখুন যজ্ঞের অনুষ্ঠান। কয়েকজন লোকালকে দেখে আমরা এই উগ্রতারা মন্দিরের পাশের পাহাড়ে উঠলাম।
জঙ্গলের ভেতর থেকে নিচ থেকে একটু পাহাড়ের উপরে উঠে আসলাম।
উপরে এই বড় বড় পাথর আর জঙ্গল ঘেরা জায়গাটাকে দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে। তবে যেখানে আমরা এসেছি সেই জায়গাটি কিন্তু একটু ফাঁকা, দূরে দেখা যাচ্ছে পাহাড়। তবে পাঁচ দশ মিনিট সময় কাটিয়ে আমরা দ্রুতই নিচে নেমে এসেছিলাম। জায়গাটা কিন্তু আমাদের অতটা সেফ বলে মনে হয়নি। বন্ধুরা, mangalajodi থেকে খুর্দা যাওয়ার পথে এই উগ্রতারা মন্দিরে এলে এই ট্রেকিং অ্যাভয়েড করতে পারেন।
এবার পুরী এসে বন্ধুরা এত সুন্দর পাহাড় আর এত সুন্দর মালভূমির মধ্যে দিয়ে যাব কখনো ভাবিনি। কি সুন্দর রাস্তাটা দেখুন,
কি অসাধারণ সুন্দর মালভূমির মধ্যে দিয়ে রাস্তা, আর দুপাশে ছোট ছোট টিলার মতো পাহাড়, অসাধারণ সুন্দর লাগছিল। এদিকটায় না ট্যুরিস্ট না গাড়ি ঘোড়ার চাপ, একদমই ফাঁকা, যাকে বলে একদম আনটাচড বিউটি। এরপর আমাদের ড্রাইভার দাদা আমাদের এমন একটা জায়গায় নিয়ে আসলো যেখানে আসার পর জানলাম যে এটা প্রোটেক্টেড এরিয়া।
এটাই তাপাং লেক। আমার পিছনে এই যে লেকটা দেখছেন একদম গ্রিন কালারের জল, এটাই তাপাং লেক। জায়গাটা কিন্তু খুব প্রোটেক্টেড এরিয়া। আমরা অনেক রিকোয়েস্ট করার পরে আমাদের ঢুকতে দিল। এই জায়গাটায় কিন্তু মানে সবাইকে পারমিশন দেয় না, আমাদেরও পারমিশন দিচ্ছিল না, জানতাম না যে এটা প্রোটেক্টেড এরিয়া, তাই আমরা এসেছি। তবে জায়গাটা দেখতে খুব ভালো, হয়তো এই কনস্ট্রাকশন চলছে তার জন্য হয়তো এইটা প্রোটেকশন করে রাখে।
পাথর কেটে তুলে নেওয়ার ফলে এই লেক সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এই লেকটা অনেকটা পুরুলিয়ার মার্বেল লেকের মতো কৃত্রিমভাবে তৈরি, যেখানে বৃষ্টির জল জমে এই সবুজ কালারের সুন্দর লেকটি তৈরি হয়েছে। খুর্দা শহর থেকে এই লেকটির দূরত্ব বারো কিমি, যাতে সময় লাগে প্রায় আধ ঘন্টার মতো। আপনারাই দেখুন বন্ধুরা, এত সুন্দর দেখতে একটা লেককে কি ট্যুরিস্টদের জন্য ওপেন করা যায় না?
আর এই নিচে নামলেই এত সুন্দর লেক দেখতে পাবেন। দেখুন কি সুন্দর নীল জল, ওপাশে সানসেট হচ্ছে আর সূর্যের সোনালি আলো এসে লেকটাকে, নীল লেকটাকে একদম সোনালি করে দিয়েছে এই দিকটাতে।
তবে বন্ধুরা, আমার মনে হয়েছে এই রকম সুন্দর জায়গাগুলোকে ট্যুরিস্টের জন্য উন্মুক্ত করে দেওয়া উচিত এবং ট্যুরিস্টদের সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থা সরকারকে গ্রহণ করা উচিত।
এই খুর্দা থেকে আমরা যখন আসলাম, আমাদের ড্রাইভার যার সঙ্গে আমরা এসেছি তিনিই আমাদের এই জায়গাটার সন্ধান দিলেন। তবে এই জায়গাটা এসে প্রথমে তো ভাবলাম ঢুকতে পারবো না, যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া। তারপর অনেক রিকোয়েস্ট করার পরে আমরা এখানে ঢুকলাম আর ঢুকে দেখলাম সত্যি জায়গাটা অসাধারণ। আমাদের টিমের আর কেউ নামেনি, প্রোটেক্টেড এরিয়া বলে কাউকেই নামতে দেওয়া হয়নি। তো ভালোই লাগলো জায়গাটা। এই দেখুন এখানে লেখা রয়েছে prohibited area, danger zone,
Tapang লেকের চারপাশের অঞ্চলে প্রচুর স্টোন ক্রাশার ইন্ডাস্ট্রি রয়েছে, আর তার মধ্যেই লুকিয়ে রয়েছে এই hidden gem Tapang green lake. তবে ইন্ডাস্ট্রিকে সাথে নিয়েই এখানে ট্যুরিজমকে প্রমোট করা উচিত। ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন ধরে আমরা এগিয়ে চলেছি খুর্দা অভিমুখে। আমরা যাব মা ব্রুনেই টেম্পেলে, যা খুর্দা রেলওয়ে স্টেশন থেকে মাত্র বারো কিমি দূরে। পিকু উঠতে শুরু করেছে পাহাড়ের উপরে থাকা মা ব্রুনেই টেম্পেলে। পাহাড়ি এই মন্দিরে উঠতে আপনাকে বেশ কতগুলি সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, আর তাহলেই আপনি দেখতে পাবেন মা ব্রুনেই এবং কারুনেই দেবীকে। এই মন্দিরেও কিন্তু আমরা যথেষ্ট লোকাল লোকজনের ভিড় দেখলাম বন্ধুরা। এখানে একটি হনুমান মন্দিরও রয়েছে দেখলাম।
barunei hill, মা ব্রুনেই মন্দির। আর সেই মন্দিরের উপরে আমরা উঠছি। রাস্তাটা জাস্ট দেখুন একবার, পুরো খাড়া, উপর থেকে একদম পুরো এইভাবে খাড়া। এই মা ব্রুনেই টেম্পলে আসলে আপনারা যদি এখানে আসেন, তো যদি ভালো গ্রিপ না থাকে ওটা সম্ভব না, খুবই কষ্ট হবে। এই নিচের রাস্তা দিয়ে আমরা এসে উঠলাম। এরকম খাড়া রাস্তা আমি আগে কখনো উঠিনি। কি দার্জিলিংয়ের পাহাড়, কি পেলিংয়ের পাহাড়, গ্যাংটক, নাথুলা তো এত কষ্ট হয়নি। উপর থেকে এই ভিউ, পুরো খুর্দা সিটি ভিউ, নিচে এই হলো খুর্দা সিটি। আর আমার সঙ্গে রাকেশ, ও চলছে। আমরা দুজন মিলে যাচ্ছি এই জঙ্গলের মধ্যে। আদৌ গিয়ে কি দেখবো জানি না। ন্যাচারাল উইয়ের ঢিবি, কি কোথা দিয়ে ঢুকছি আমরা, কি রাস্তা রে ভাই, এইসব থ্রিলিং ব্যাপার।
বন্ধুরা, মা barunei temple থেকে এই ব্রুনেই হিলটপে উঠতে প্রায় চল্লিশ মিনিট মতন ট্রেক করে যেতে হবে। আর এই পথটি কিন্তু বেশ খাড়া, পথের দুধারে ঘন ঝোপঝাড়, আর দু এক জায়গায় তো পথ বলেই কিছু নেই। তাই বয়স্ক, বাচ্চা এবং মহিলাদের জন্য এই পথটি আমার নিরাপদ বলে মনে হয় না।
এই হচ্ছে ব্রুনেই হিলের টপ।
পাহাড়ের উপর এই দিকটায় সূর্যাস্ত হচ্ছে, আর এই barunei hill থেকে নিচে খুর্দা শহর এবং পাহাড়কে কি সুন্দর লাগছে। ওই নিচে দূরে দেখা যাচ্ছে ভুবনেশ্বর আইআইটি ক্যাম্পাস।
এবার আমরা চলে যাব নিচে, জঙ্গলে হনুমান ভর্তি হয়েছে।
বন্ধুরা, লোকাল লোকজনের কাছ থেকে শুনলাম পাহাড়ের উপরে এই ব্রুনেই হিলে সীতাকুণ্ড বলে একটি জলধারা রয়েছে, আরও রয়েছে কয়েকটি কেভ। জঙ্গল পরিপূর্ণ এবং সেফ না হয় আমরা সেসব জায়গায় যাইনি।
আমরা এবার নিচে নামছি, নামতে গিয়ে পা যে স্লিপ কেটে পড়বো না তার কোনো গ্যারান্টি নেই। ভীষণ খাড়া রাস্তা, হাঁটুর জোর আর জুতোর গ্রিপ না থাকলে না এই রাস্তায় একদমই নামা যাবে না। শরীর ঠিকঠাক আছে নাকি এটা চেক করার জন্য এই রাস্তা পারফেক্ট। নেমে গেছি, এবারে আমরা নেমে যাব। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। রাকেশের কেমন লাগলো শুনে নি।
খুবই ভালো লাগলো, এক্সারসাইজ হয়ে গেল শরীরে, খুব মজা হয়েছে।
মা barunei temple থেকে আমরা ফিরে গিয়েছিলাম খুর্দা রোড স্টেশনে।
আমরা সারাদিন যে দাদার গাড়িতে ঘুরলাম আজকে এই খুর্দা স্টেশনে নেমে যে জায়গাগুলো দেখলাম সেটা ওই দাদার কাছ থেকে আমরা শুনে নেব।
ଖୋର୍ଦ୍ଧା ଷ୍ଟେସନରୁ mangalajodi, ମଙ୍ଗଳାଯୋଡ଼ିରୁ ଉଗ୍ରତାରା, ଉଗ୍ରତାରାରୁ ତାପଙ୍ଗ ନୀଳପାଣି, ନୀଳପାଣିରୁ ବରୁଣେଇ, ବରୁଣେଇରୁ ଷ୍ଟେସନ। ବତିଶଶହ ଟଙ୍କା ଆଉ ଏକଶହ रुपया खाना किलो।
আর আপনার নাম এবং নাম্বারটা বলুন।
मेरा नाम है रत्नाकर प्रधान। मेरा फोन नंबर है nine six nine triple two five eight five three.
Khurda road থেকে আমরা পুরী যাওয়ার ট্রেন চলে এসেছে, আমরা এখন সেই ট্রেন ধরে আমরা পুরীতে চলে যাব।
বন্ধুরা, এই offbeat puri আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি সত্যিই ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।